সকালে খালি পেটে কিশমিশ ভিজিয়ে খেলে কি কি উপকারিতা পেতে পারি, আজকে সেই সম্বন্ধেই আপনাদের একটা ভিডিও শেয়ার করব। আসুন তাহলে জেনে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সকালে খালি পেটে কিশমিশ ভিজিয়ে খেলে বেশ কিছু উপকারিতা কিন্তু পাওয়া যায়। এর মধ্যে রয়েছে ক্লান্তি দূর করে। কিশমিশ ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে শোষিত হয়, ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। আর কি হয়? হজম শক্তি বাড়ায়। কিশমিশ ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবার পরিমাণ বেড়ে যায়, ফলে হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। আরও কী কী হয়? রক্ত স্বল্পতা দূর করে। কিশমিশে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ থাকে। এই উপাদানগুলি রক্ত স্বল্পতা দূর করতে কিন্তু সাহায্য করে। এছাড়াও রোগ প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরকে সতেজ রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যেমন পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি রক্তচাপ কিন্তু নিয়ন্ত্রণে রাখে। কী করে? ডিটক্সিফিকেশান করে, যেমন খালি পেটে ভেজানো কিশমিশ শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে এবং বিষমুক্ত করতে সাহায্য করে। আর কি করে? ওজনকে নিয়ন্ত্রণে রাখে, যেমন ফাইবার বেশি থাকায় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া থেকে কিন্তু বিরত থাকতে সাহায্য করে। এছাড়াও মানসিক প্রশান্তিতে সাহায্য করে, কারণ এতে থাকা আয়রন মানসিক অবসাদ দূর করে প্রশান্তি আনতে সাহায্য করে। বলি এই ভেজানো কিশমিশ কীভাবে খাবেন। রাতের বেলায় কিছু কিশমিশ, বিশেষত যে কালো কিশমিশ পাওয়া যায় সেটাই ভালো, সেই কালো কিশমিশ এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। পর সারা রাত ভিজলে সকালে খালি পেটে সেই ভেজানো কিশমিশগুলো খেয়ে নিন এবং সম্ভব হলে আপনি জলটাও পান করুন, কারণ এতে অনেক উপকারী উপাদান দ্রবীভূত থাকতে ফলে নানা উপকারে সাহায্য করে। এছাড়াও কিছু সতর্কতা অবলম্বন করুন। যদিও কিশমিশ খুবই উপকারী, তবে এটি মিষ্টি ও ক্যালোরিযুক্ত, তাই ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিন।
আরে বন্ধুরা, সকালে খালি পেটে এইভাবে ভিজানো কিশমিশ খান আর উপকারিতা দেখুন। ফলে আর দেরি না করে ব্যবহার করতে শুরু করুন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখবেন। আর যারা পুরনো বন্ধু অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।